এক ছিল একজন মজার কৃষক। তার পেটের মধ্যে যেন একটা ছোট্ট রাক্ষস থাকত। একদিন সেই রাক্ষসটা এমন ভয়ানক ক্ষুধায় চিৎকার করল যে কৃষক সবকিছু খেতে শুরু করল, ভাত, ডাল, মাছ। এত কিছু খেয়েও তার পেটটা যেন এক ফোঁটাও ভরল না। তখন তার চোখ গেল উঠোনে খেলা করা বাচ্চা মুরগিগুলোর দিকে। মনটা একটু কাঁপলেও সে খিদের কাছে হার মানল। সে সব মুরগি রান্না করে খেয়ে ফেলল। তবুও ক্ষুধা গেল না। সে ছুটে গেল তার প্রিয় বন্ধু কবুতরের কাছে। কবুতর খুব দয়ালু ছিল। সে হেসে বলল, বন্ধু, চিন্তা করো না। তারপর সে এক ট্রাক মজার মজার পেস্ট্রি নিয়ে এলো, চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি। কৃষক তো মহাখুশি। সে এক নিঃশ্বাসে সব গপাগপ খেয়ে নিল। কিন্তু অতিরিক্ত খাওয়ার ফলে তার পেট এমন ব্যথা শুরু করল যে সে গড়াগড়ি খেতে লাগল। কবুতর আবার ছুটে এল, ওষুধ দিল। ওষুধ খেতেই ম্যাজিক! কৃষক এক মুহূর্তেই শক্তিশালী বডি বিল্ডারে পরিণত হল। পেশি, শক্তি, গর্জন। সবাই তাকিয়ে থাকল। তবুও হঠাৎ করেই কৃষক কান্না শুরু করল। কি হল? কবুতর জিজ্ঞেস করল।